এই নদীর পানি আজ খুব ঠান্ডা। হাল্ক, আমাকে কুমির ধরছে, তুই কই কোথায়? তাড়াতাড়ি আয় মোটু।
হাল্ক রে, সর্বনাশ হইছে, তোর বউরে গ্রামের নদীতে কুমির ধরে নিয়ে গেছে। তুই তাড়াতাড়ি আমার সাথে। বউ, আমি আইতাছি, তুমি থামো। মেরি জান।
হাল্ক, আমার দম বন্ধ হয়ে আসতেছে, সে তাড়াতাড়ি।
আমি আসছি, তুমি একটু অপেক্ষা করো। আমার বউকে ছেড়ে দে, বোকা চোদা কুমির। আল্লাহ বাঁচাইছে। তাড়াতাড়ি তোর বউকে বাঁচা হাল্ক।
তুমি না থাকলে আমি বাঁচতাম না।
আমি থাকতে তোকে কিচ্ছু হইতে দিব না। আজকে গ্রামের সেরা রান্না করতেছি আমি, সবাই খাবে আর হাত চাটবে। এই এই আমার পাতিলে এইটা কি করলি রে কাক? গ্রামের খাবার নষ্ট করস, আজ তোকে আমি ছাড়বো না। হাল্কের সাথে লাগতে আইছস কেন রে? এই গ্রামে আমার রান্নার উপর কেউ পায়খানা করবে না র। এইবার আমি শান্তিতে রান্না করতে পারবো।
আমি আজ ঠিক করে আইছি, আমি তোমার মাইয়াডারে বিয়া করতে চাই।
এই হাল্ক, তুই তো একদম গরিব। আমি আমার মাইয়াটারে তোর মতো গরিবের কাছে বিয়া দিব না। তবে একটাই শর্ত, যদি তুই একটা রয়্যাল এক্স গাড়ি কিনতে পারিস তবেই এই বিয়া হইব।
আজ আমি গরিব হইতে পারি, কিন্তু মনে রাখবেন, একদিন আমি এই গ্রামেই রয়্যাল এক্স গাড়ি নিয়ে ফিরবো। এই ধান কাটলে টাকা আসবে, আমি তোমার জন্য এই সব করব। এটাই কি আমার স্বপ্নের রয়্যাল এক্স গাড়ি? আমি আজই এটাকে কিনবো। হাসি হাসি, যদি তুই এই পথ পার করিস, গাড়ি তোর। চ্যালেঞ্জ গ্রহণ, আমি পারবই, কারণ এটা আমার স্বপ্ন। আজ আমি তোমার মাইয়াডারের কাছে যাচ্ছি, সব স্বপ্ন পূরণ হবে আজ। ছাছুলি আম্মা, দেখো হাল্ক, ওই দেখো গাড়ি, গাড়ি হাল্ক চালাচ্ছে। হাল্ক আমাদের গর্ব।